আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ দীর্ঘদিন যাবৎ, বেশ কিছুদিন আগে আমি বেশ কয়েকবার বাটন কোয়েলের ভিডিও দিতে সক্ষম হয়েছিলাম। তারই আদলে আপনারা বিগত বছর যাবৎ আমার কাছে জানতে চান যে বাপ্পি ভাই, বাটন কোয়েলের বাচ্চা কি পাওয়া যাবে কিনা। তো আমি অনেকে বলেছিলাম যে ভাই, আপনারা জানেন দুই হাজার সালের দিকে আমার কিছু button button quail, bob bob white quail আমার কাছে ছিল। তো এগুলো দিনে দিনে আমরা আসলে যত্ন করতে পারি না, লালন পালন করতে পারি না, এজন্য আমাদের এই বাচ্চাগুলো বা এর জাতগুলো নষ্ট হয়ে যায়। তো অনেক কষ্টে অনেক টাকা দিয়ে মুন্সিগঞ্জের এক ভাইয়ের কাছ থেকে আমি কিছু বাটন কোয়েল আনি। এর মাঝে বেশ কিছু ডিম এনেছিলাম চায়না থেকে। তো ওনাদের নিয়ম অনুযায়ী আমার ডিমগুলোকে প্লেনে উঠানো হয় না, এরপর হংকংয়ে পাঠানোর চেষ্টা করি। তো সেখান থেকে ডিমগুলো আসতে আসতে প্রায় দেড় মাস লেগে যায়, ফলে সেই ডিমগুলো আমাদের নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন দর্শক, সে বাটন কোয়েল এবং বাটন বাটন কোয়েলের ডিম। বর্তমানে আপনারা যারা বাটন কোয়েলের হ্যাচিং ডিম নিতে চাচ্ছেন, আলাপ আলোচনায় বাটন কোয়েলের হ্যাচিং ডিম এবং এর বাচ্চা নিতে পারবেন। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন দর্শক, এই বাটন কোয়েলগুলো একটি হাতের মুঠে দশ থেকে বারোটি কোয়েল রাখা সম্ভব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা যারা বাটন কোয়েলের বাচ্চা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে প্রতিনিয়ত আপনাদের বাটন কোয়েল দিতে সক্ষম হব। এটি হচ্ছে আমাদের ছোট্ট অফিস, ইনকিউবেটর কারখানার ছোট্ট অফিস।
তো আমরা আমাদের কাজের আদলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ কিছু সার্টিফিকেট অর্জন করতে সক্ষম হই। তো এখানে একটি রয়েছে অটো কন্ট্রোল শেড, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ছোট কন্ট্রোল শেড। পোলট্রি বা মুরগির যে কন্ট্রোল শেডগুলো দেখেন আপনারা, তারই আদলে এই কন্ট্রোল শেডকে বানিয়েছি। আপনারা জানেন আমি বেশ কয়েকবার চায়নাতে কন্ট্রোল শেডের উপর বেশ কিছু ট্রেনিং নিয়েছি বেশ কয়েকবার। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে বাটন কোয়েল। এখানে আপনারা আলাপ আলোচনা করে একদিনের বাচ্চার পাশাপাশি সাত দিন, দশ দিন বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন।